আমি কখনো কারো প্রিয়জন হয়ে উঠতে পারিনি, প্রয়োজনেই সীমাবদ্ধ ছিলাম। তাই আমাকে কেউ কখনো তার প্রিয়জন করে নেয়নি। চোখের জলটা অনেকটা ফুলের মতো, কখনো নিজের থেকে ঝরে পড়ে, আবার কখনো বা কেউ এসে ঝরিয়ে দিয়ে চলে যায়। কপালে যদি অবহেলা লেখা থাকে তাহলে হাজার চেষ্টা করেও কারো আপনজন হওয়া যায় না। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো দিনগুলো ভালো মন্দ মিশিয়েই চলে যাচ্ছে। তো এখন সকালবেলা সমস্ত বাড়ির কাজ হয়ে গেছে, এখন যাব রান্নাঘরে আর সকালবেলা খাওয়ার ব্যবস্থা করব। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর দুপুরবেলা রান্না কি করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এবার পুজো চলে আসছে, তো বাড়ির সামনে মাইক বাজবে। তো মাইক বাজলে তো ভিডিও করতে একটু অসুবিধা হয়ে যাবে, দুদিন হয়তো ভিডিও বন্ধ থাকবে, তারপর আবার ভিডিও দেব। আর যদি পারি ভিডিও ছাড়বো। আর হচ্ছে তোমার পুজোতে জামা কাপড় এবার আমাদের হয়নি, তো পুজোয় জামা কাপড় হয়নি, তাই কি হয়েছে, আমাদের ঘরে জামা কাপড় আছে, তো সেই জামা কাপড় পরেই ঠাকুরের দর্শন করতে যাব। যেখানেই যাব তোমাদের সঙ্গে একটু শেয়ার করব ঠাকুরের প্যান্ডেল কেমন হয়েছে বা ভেতরটা কেমন সাজিয়েছে, সব কিছুই তোমাদের সামনে একটু চেষ্টা করব তুলে ধরার। তো চলো আমি এখন রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে রান্নার ব্যবস্থাটা করি। এই দেখো বন্ধুরা, সকালবেলা সব কাজ সেরে এই যে রান্নাঘরে চলে আসছি। এখানে আছে ডিম সিদ্ধ, আর প্রেসারে এই যে গরম ভাত রান্না হয়ে গেছে সিদ্ধ দিয়ে। তো সকালবেলার খাবারটা আজকে সিদ্ধ দিয়েই হবে, তো আবার দুপুরবেলা রান্না হবে, সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর এখন ভাতগুলো বেড়ে দেব। সিদ্ধ ভাত গরম গরম খেতে ভালো লাগে। তো চলো আমি আবার তোমাদের সঙ্গে পরে আসছি। এই যে দেখো বন্ধুরা, এই যে থালাতে ভাত বাড়া হয়ে গেল, এই সিদ্ধ ডিম সিদ্ধ, আর হচ্ছে তোমার এই এখানে আছে একটা করে ডিম সিদ্ধ, আর এখানে আছে একটু কি বলবো, এটা বাঁধাকপি ঘন্ট ছিল কালকে, তাই দিয়ে এখন সকালবেলা সিদ্ধ ভাতটাই খাওয়া হবে। আর এখন সামনে পুজো আসছে, বাড়িতে অনেক কাজ করতে হয়, সেই জন্য শর্টকাটে রান্নাবাড়িটা হলো। তো দুপুরবেলা আবার কিছু রান্না করব, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি।
এই দেখো সকালবেলার খাবার পরে এখন দুপুরবেলার খাবার রেডি করছি। এই যে এখানে পটল ছোলা হয়ে গেছে, আর শাক কিছুটা বাছা বাকি আছে। এই তো শাক রান্না করব দুপুরবেলা, আলু পটল দিয়ে একটু তরকারি করব, আর এই উচ্ছে ভাজি করব। উচ্ছে এই যে অনেকগুলো উচ্ছে আছে। আর এইখানে এই দেখো আরও শাক, এইটা বাছা বাকি আছে, এটা বাছতে হবে। আর এই যে বেগুন ভাজি করব, উচ্ছে ভাজি, আর আলু পটল দিয়ে একটু তরকারি করব। এটাই আজকের দুপুরবেলার খাবার। আর এটা কলমি শাক। আর এখানে দেখো চাল ধুয়ে রাখছি, এই যে ভাত বসাবো এখন। তো তোমরা তো দেখতে পেলে দুপুরবেলা কি রান্না করব। আর সকালবেলা সিদ্ধ ভাত খাওয়া হলো, এখন দুপুরের রান্নার আয়োজন করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো।